দাঁত এমন একটা জিনিস, প্রত্যেকটি লোকের মুখের সৌন্দর্য হচ্ছে মুখের দাঁত। দাঁতে যদি আপনার পোকা ধরে, দাঁতে যদি ইনফেকশন হয়, দাঁত আর গড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত মাজলে রক্ত যায়, এই ধরনের ইনফেকশন যদি থাকে তাহলে কিন্তু কারো ভালো লাগে না। দাঁত যেহেতু সকলেরই আছে, আপনার আছে, আমার আছে, আপনার পরিবারের সকলেরই আছে দাঁত। দাঁতের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, অতি জরুরি। দাঁতের যে মাড়ি দিয়ে যে রক্ত যায়, দাঁত মাজলে যে রক্ত যায়, দাঁতের গুড়ি নরম হয়ে গেছে, আপনার স্ট্রং থাকে না, এই প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন আপনার ঘরে থাকা একটা উপাদান দিয়ে, দুটো উপাদান দিয়ে। এক যেমন সরিষার তেল, আর এক হচ্ছে লবণ। সরিষার তেল এবং লবণ এটা কিন্তু প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। আপনার ঘরে আছে, আমার ঘরে আছে, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের ঘরে আপনার সরিষার তেল এবং লবণ আছে। এই সরিষার তেল এবং লবণ দিয়ে দাঁতের গুড়ি শক্ত হবে, মজবুত হবে, দাঁতের পায়োরিয়ার যে প্রবলেমটা আছে এটা চলে যাবে। এটা কিভাবে ইউজ করতে হবে? আপনি সকালবেলা ঘুম থেকে উঠে আপনি 2 থেকে 3 চিমটি, 2 থেকে 3 চিমটি লবণ নেবেন। লবণ নিয়ে এটার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল নেবেন। সরিষার তেল নিয়ে একসাথে মিশিয়ে প্রতিদিন সকালে একবার, রাতে একবার এটা দিয়ে দাঁত মাজবেন। এই তেল মিশ্রিত লবণ দিয়ে আপনি দাঁত মাজবেন। দাঁত মাজলে কি হবে, লবণের অ্যাকশনে এবং সরিষার তেলের অ্যাকশনে দাঁতের গুড়ি যত ভাইরাস আছে এগুলি ধ্বংস হয়ে যায়, দাঁতগুলি শক্ত হয়, মজবুত হয়। দাঁতের যে দাঁত মাজলে যে ব্লাড যায় অর্থাৎ রক্ত যায়, এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। দাঁতের যে শিরশিরানি এটাও চলে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে এটা করবেন এবং রাতের বেলা যখন শুতে যাবেন এটা এইভাবে দাঁত মেজে শুইবেন, তাহলে দাঁতের গুড়ি যত ধরনের ইনফেকশন আছে, যত ভাইরাস আছে এগুলি সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, অন্য জনের বিষয়টা জানতে পারে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিওতে পেজটি ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।